প্রচণ্ড এই গরমে শরীরটাকে একটু রিফ্রেশিং করার জন্য ঠান্ডা একটা আইসক্রিম খেতে কার না মন চায়। আর আইসক্রিমটা যদি হয় নিজের হাতে তৈরি একদম স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো পারফেক্ট লেমন ললি আইসক্রিম। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পানি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লেবুর রস। আপনারা চাইলে এখানে তিন কাপ পানির জন্য ওয়ান ফোর্থ কাপ লেবুর রস নিতে পারেন, তবে আমি আইসক্রিমগুলোকে একটু টক মিষ্টি রাখবো, তাই আমি এখানে হাফ কাপ লেবুর রস নিয়েছি প্রথম। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়ে দিয়েছি আমি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিয়েছি আমি কিছুটা লেবুর খোসা। লেবুর খোসা আইসক্রিমের মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কালারের জন্য কিছুটা গ্রিন ফুড কালার, দিয়ে দিয়েছি আমি এখানে লেমন ফ্লেভার এক চা চামচ। দিয়ে সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চুলাটা অন করে দিচ্ছি।
আইসক্রিমের মধ্যে আমি টক মিষ্টি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমি এখানে আরও কিছুটা চিনি অ্যাড করেছি, অর্থাৎ আমি এখানে টোটাল থ্রি ফোর্থ কাপ চিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে এক কাপ চিনিও দিতে পারেন। সব কিছু দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
এগুলোর মধ্যে যখন বলক চলে এসেছে আমি এগুলোকে আরও দুই একটা বলক আসা পর্যন্ত জাল করে নিচ্ছি নেড়ে চেড়ে।
আইসক্রিমের মিশ্রণটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ঠান্ডা করে নিব। আইসক্রিমের মিশ্রণটাকে আমি এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি আইসক্রিমের এই মিশ্রণটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে আমি লেবুর খোসাটা ফেলে দিব। সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। আজকের আইসক্রিমটা সেট করার জন্য আমি এরকম মোল্ড নিয়ে নিয়েছি। এরপর আমি মোল্ডের মধ্যে আইসক্রিমের মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। সবগুলো মিশ্রণ আমি মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি একটা ফয়েল পেপার দিয়ে আইসক্রিমের মোল্ডটাকে ঢেকে নিচ্ছি। তবে আপনারা চাইলে মোল্ডের সাথে যে কাঠিগুলো পাওয়া যায় সেই কাঠিগুলো দিয়ে আইসক্রিমটা সেট করে নিতে পারেন, কিন্তু আমি দোকানের লুক আনার জন্য একটা ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে নিয়েছি। এরপর একটা নাইফ দিয়ে এভাবে কেটে
কাঠি বসিয়ে দিচ্ছি। এরপর আমি আইসক্রিমের মোলটাকে ডিপ ফ্রিজে রেখে দিব দশ থেকে বারো ঘন্টার জন্য। ফিরে আসছি প্রায় বারো ঘন্টা পর।
আমার আইসক্রিমটা একদম পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে। আইসক্রিমের মোল্ডটাকে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ এভাবে রেখে দিবেন, আর তা না হলে মোল্ডের উপরে কিছুটা পানি দিয়ে এটাকে একটু ভিজিয়ে নেবেন। এতে করে আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে মোল্ড থেকে বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমার আইসক্রিমগুলো একদম দোকান থেকে কিনে আনা আইসক্রিমের মতো পারফেক্ট হয়েছে। আইসক্রিমগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।